Hello friends, good morning. আজকে ব্রেকফাস্ট দেখে এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালবেলা আমি এখন ওই সাড়ে নটা বাজে, এখন আজকে খাচ্ছি ম্যাগি ব্রেকফাস্টে। দু প্যাকেট ম্যাগি মা বানিয়ে দিল। তো ম্যাগি তো খাওয়া হয় না, কালকে খেয়েছিলাম, আবার আজকেও খাচ্ছি। অনেক দিন ধরে আনা ছিল চার প্যাকেট, কিন্তু খাওয়া হচ্ছিল না। তো চলো খেয়ে নিই, গরম গরম হাত দিয়েই খাচ্ছি, কারণ ওপরে কোনো চামচ টামচ নেই। আর মা আর বাবা কিন্তু আজকে খাবে ভাত, সকালবেলা ভাত, পটল ভাজা আর আলু ভিন্ডি সিদ্ধ। তো আমি কালকে ম্যাগি খেয়ে আমার ভালো লেগেছে, সেই জন্য আজকেও বললাম খাবো, তো খেলাম, খাওয়া দাওয়া করলাম। এখন দুপুরবেলা একটু পরে স্নান করব। তো সেই সিলিংটা সেই আমাদের কেমন কালো কালো হয়ে গেছিলো না, ছাপ ছাপ, তো সেটা একদিন একটু মুছেছিলাম খুব কষ্ট করে ছোট্ট টুলের ওপর দাঁড়িয়ে। তো আজকে আবার সেই বাবা দোকান থেকে লম্বা টুলটা সেই তোমার এক সপ্তাহ মতো আগে এনে দিয়েছে, কিন্তু করা হচ্ছিলো না পরিষ্কার। তো সামনে তো পুজো, ঘরটা পরিষ্কার করতেই হবে, সেই জন্যে এখন আমি সিলিংটা পরিষ্কার করছি। পুরোটা কিন্তু এমন ঝাঁটা ডগা ডগায় কাপড় জড়িয়ে করিনি, এই দিকটা হাত পাবো না পাবো না বলে এমন করে করছি। ওই দিকটা পুরো হয়ে গেছে, কেমন ছিল জানো না তাই। আর এখন কি সুন্দর সাদা ধপধপ করছে একদম। সাদা জিনিসে নোংরা টোংরা লাগলে এত বাজে লাগে, আবার পরিষ্কার করলে খুব পরিষ্কার লাগে একদম, মানে হেভি লাগে দেখতে। তো এখন পাখাটাও মুছে নিচ্ছি, এটা ভেজা ইয়ে তো তাও কোনো অসুবিধা হবে না, কারণ এ ব্লেড তো পাখার কিছু অসুবিধা হয় না। তো এই দেখো আমাদের এই জানলার উপরে কেমন উঠে পড়েছে দেখলে অপরাজিতা গাছ, তো ওগুলো তো ছড়িয়ে দেবো। তার আগে তোমাদেরকে মা এই যে লঙ্কা দুটো দেখাচ্ছে, এই গাছ দুটোর গাছটার বয়স মনে হয় দেড় বছর হবে। দেড় বছর পর লঙ্কার দেখা দিয়েছে, ফুলই হচ্ছিল না। তারপরে ফুল কদিন আগে দেখা দিল, তো ফল দাঁড়াচ্ছিল না, মানে লঙ্কা আর কি, ফল তো না সবজি, মানে গাছের তো ফল অবশ্যই। তো তারপরে দুটো এমন দেখা দিয়েছে। আহ, আমি তো মাকে বলেই দিয়েছি লঙ্কাটা আমি খাবো, একটা লঙ্কা। তো দেখো ছাড়িয়ে দিচ্ছি অপরাজিতা গাছ, গাছটা, নয়তো পুরো জানলা একদম ছেয়ে যাবে, দিয়ে রোদ্দুর ফোদ্দুর ঢুকবে না, আর ভালো লাগবে না দেখতে। রোদ্দুর না ঢুকলে পুরো অন্ধকার হয়ে থাকবে সবসময়, দিনের বেলাও আলো জ্বালিয়ে থাকো, সেই জন্যে অল্প থাকতে থাকতে ছড়িয়ে দিচ্ছি। এবার ডালগুলো আমার মনে হয় মারা যাবে, কেননা বিরুৎ জাতীয় গাছ তো একদম একটু আঘাত সহ্য করতে পারে না। বৃক্ষ জাতীয় হলে বা গুল্ম টুল্ম হলে একটু সহ্য করে নেয়। আমি যেন মনে হচ্ছে সেই ইভিএসের ইভিএস কিংবা বিজ্ঞান কিংবা ভূগোল বিষয়ে কিছু বলছি, বিরুৎ, বৃক্ষ, গুল্ম।
খুব ঘুম ঘুম চোখ ছিল সকাল থেকে এখনও, কারণ এখনও পর্যন্ত ঘুমানোর টাইম হয়নি, স্কোপ পাইনি ঘুমানোর।
যাই হোক।
ঘুমিয়েছি অনেকটাই, কালকে সাড়ে এগারোটায় ঘুমিয়েছি, ছটায় উঠলাম। আজকেও মাঠে যাওয়া হয়নি, গতকালও যায়নি, আগামীকালও হবে না।
আবার সেই যা তাই হয়ে যাবে, আবার পায়ে ব্যথা হবে। প্রথম দিন ঠিকঠাক হবে, তারপর আবার পায়ে ব্যথা। যদিও আগের মতো অত পায়ে ব্যথা আর হয় না আমার, সেই শুরুর দিকে যেমন মানে যখন শুরু করেছিলাম রানিং তখনকার মতো অত আর হয় না। আজকেও বৃষ্টি পড়ছিল সকালবেলা, একদম হালকা গেলেই হয়তো যেতে পারতাম, কিন্তু গেলাম না। তারপরে পড়ানো ছিল, আগামীকাল শনিবার, শনিবারের পড়ানোটা আজকে শুক্রবার পড়িয়ে দিলাম, আবার বিকালেও আছে পড়ানো। তো শুয়েছিলাম ঘুমাবো বলে, তারপরে দুদিনের কথা জমেছিল, দেখা হয়নি, মানে দুদিনের কথা জমেছিল বলতে কথা সিরিয়ালটা, তো ওটা দেখলাম। আঁকি আর ঝুনির বিয়ে হলো, খুব ভালো লাগলো দ্বিতীয় পর্বটা আর কি, মানে ছাব্বিশে সেপ্টেম্বরের যে পর্বটা। তো এখন মা রান্না করছে আর আমি স্নান করে আসলাম সবেমাত্র, ভাবলাম এখনই ফ্রেশ ফ্রেশ অবস্থায় ব্লগটা স্টার্ট করে দিই। ফ্যানটা হালকা করে চালিয়ে রেখেছি। তো থাকো এখন থেকে রাত্রিবেলা পর্যন্ত, দেখা যাক কী হয়। ব্লগটা দেখতে থাকো, কালকে কৃষ্ণনগর যাবো, সেই ব্লগও শেয়ার করবো, ঠিক আছে? আপাতত এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করি, তারপরে মা রান্না করে আসলেও নাও খেতে পারি, কারণ একদম খিদে পাইনি। সকালবেলা ভাত খেয়েছি পটল ভাজা দিয়ে আর ভিন্ডি আলু সিদ্ধ দিয়ে। এই এখন না খেলেও পরে ঘুম থেকে উঠে খাবো, তবে অবশ্যই ঘুমাবো, রাত্রিরে ঘুমায় ঘুমিয়ে হবে না। ঘুমটা আজকে ঠিকঠাক হয়েছে, কিন্তু ঘুম আরও জমেছিল আর কি, দু তিন দিন ধরে ঘুম হচ্ছিল না, মানে ঘুম হচ্ছিল কিন্তু কম সময়ের জন্য ঘুমাচ্ছিলাম, ওই পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা এমন, সাড়ে চার ঘন্টা। সেই জন্য ঘুম জমে আছে চোখে, সেগুলো পুষিয়ে ঘুমিয়ে নিতে হবে, নয়তো কালকে আবার সারাদিনের জার্নি, সন্ধ্যা হয়ে যাবে বাড়ি ফিরতে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
তোমাদের সামনে তো আসতেই পারিনি, সেই দুপুরবেলা স্নান টান করে সামনে এসেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর কালকের ভিডিও এডিট করা ছিল না জন্মদিনের, তো সেটা এডিট করলাম, একটু বেশি টাইম লাগলো। আপলোড ফাপলোড করতে প্রায় দেড় ঘন্টা লেগে গেল। তারপরে কুড়ি মিনিট মতো ঘুমিয়েছি, দিয়ে তোমার পড়ানো ছিল, পড়িয়ে উঠে ছবি নিয়ে বসেছি। কালকে তো যেতে হবে কৃষ্ণনগরের ওই রুটে, তো সেই ছবিগুলো নিয়ে যেতে হবে আমার না এটা যদিও। মা এখন রান্নাঘরে এসেছে দুধ ফোটাতে, তো দুধ ফুটে গেছে।
তো ওপরে আসলাম দুধ ফোটাতে, দেখলে তোমরা দুধটা ফোটানো হয়েই এসছে প্রায়, কমিয়ে দিয়েছি। এখন দীপিকা দুধ মুড়ি খাবে আজকে রাত্রিবেলা। ভাত খেয়েছে একটু অনেকটাই বেশি খেয়েছে, ভালো তরকারি হয়েছিল। তরকারি কি করেছিলাম, ও ভিন্ডি চচ্চড়িও খুব ভালোবাসে, ভিন্ডি পটল দিয়ে চচ্চড়ি করেছি। তরকারিটা আজকে অদ্ভুত টেস্ট হয়ে গেছে। তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতে পারিনি, সারাদিন ওই যে আঁকা নিয়ে পড়ে আছে। হ্যাঁ, তো এখন এই প্র্যাকটিক্যালে এসে অনেক ছবি আঁকা এইসব দিয়েছে, তো সে বসেছে কখন, হয়তো রাত বারোটা বাজবে। দিয়ে কালকে তো আবার যাবে সে এক্সাম হলে, ওখানে যেতে হবে। তো সে কৃষ্ণনগরেই মনে হয় সম্ভবত, তো সেখানে যাবে। সেই জন্যে সেই আঁকা তো কমপ্লিট করতে হবে, কমপ্লিট হয়নি এখনো। ওই নিয়ে পড়ে আছে, রাত বারোটা বাজবে। আমার তো ঘুম পেয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করবো, ভাত আছে তরকারিও আছে, ওর বাবা মুড়ি খাচ্ছে, ভাত খাওয়ার লোক নেই, রাত্রিরে খেতেই চায় না ওরা কেউ। তো রুটি ওই জন্য করলাম না, বলছে একগাল মানে মুড়ি খেয়ে নি। তো চলো দুধ ফোটানো হয়ে গেছে, আর তোরটা তো করার সময় হয়নি, যে কালো কালো হয়ে গেছে, খাওয়া যাবে কি কি জানি, দেখতে হবে কালকে।
তো চলো যাই, দুধটা দিয়ে গিয়ে ওকে। এক পোয়া করে দুধ দিচ্ছে মাত্র। বাটিগুলো তুলে দিতে, এই যে কাঁচের বাটি চারটে, ওই সাদা বাটির সেট, তারপরে এই টিফিন বক্স, অতিরিক্ত বাসন বাইরে আছে আমার, তো সেগুলো তুলে দেবো ভাবছি। দীপিকাকে বললাম আজকে প্যাকিং করে তুলে দিস. গাড়িটা সেই ধুয়ে নিয়ে এসেছিলো, একদম মনে হচ্ছে নতুন। দেখো দূর থেকেও চকচক চকচক করছে, কে বলবে পুরোনো গাড়ি। পুরোনো বলতে আমাদের মানে এক হাতের তো, কারোর হাতে দেয় না কোনোদিন, নিজেই চালায় আর যত্ন করে রাখে, কোনোদিন ফাঁকাই রাখে না। এই যে বারান্দা সরু, তবুও বারান্দায় তুলে রাখে। তো সেই জন্য রংটা এখন ঠিক আছে। সবাই বলছিল এত লাইট কালার নিয়েছিস কেন, মানে গোল্ডেন গোল্ডেন তো কালারটা, ও দীপিকার আবার এই কালারে খুব প্রিয় ছিল, তো নিজেই চয়েস করে নিয়ে এসেছিল, সেই জন্যে খুবই যত্নে রাখে আর কি। পরিষ্কার চকচক করছে, পুরো মনে হচ্ছে নতুন গাড়ি। আমারও চোখ ছোট ছোট হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, ভাতটা খেয়ে নিই। ভাত
জন্য এখন আমার
শোভ বিছানাটার অবস্থা তোমরা দেখো, সারা খাট, পেন্সিল, খাতা, ওই তোমার এই আর্ট পেপার, এইসবে ভর্তি। এখন প্রায় পৌনে বারোটা বাজে, সাড়ে এগারোটা তো বেজে গেছে না অনেকক্ষণ আগে, কটা বাজে কি জানি, যাই হোক পৌনে বারোটাই মনে হয় বাজে। এখন শোভ ঘুম পেয়ে গেছে, ওই বলছি খাটটা গোছা, এগুলো আমার হাত দিতে দেবে না, কোথায় রাখবো কিভাবে রাখবো, কুচকে যাবে এ হবে, সেই বক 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 করবে। তাড়াতাড়ি গোছা। শুই, কি হলো? হ্যাঁ ভালো, চুল বাঁধা আছে তো?
দেখো ছবিগুলো দেখিয়ে দিই বন্ধুদের।
ভেবে
আচ্ছা, কি this is not mine, আমার না এটা, ঠিক আছে? আমি এঁকেছি বাট আমার না। গাছ, branch, fruit, leaf, flower, root. Okay, আর একটা দেখায়, এখনো কমপ্লিট, মানে সব ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে।
okay,
ভোরবেলা ঘুম থেকে উঠে লিখবো ওপরে, ঠিক আছে? গাঁদা ফুল, এটা মনে হচ্ছে তো দেখে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সিঁদুর টোকা। আজকে ভিডিও শুরুটাই করেছি, আর কি যে হবে জানি না। চলো এবার এটা দেখায়, এটা শুধু ফুল, Colourful flowers, red, yellow, blue and pink. এটাতেও লিখতে হবে, ঠিক আছে? ওকে, দিয়ে দিলাম, একটা ছবি তুলে নাও। দাঁড়াও,
এবার খাটটা শুতে হবে তো নাকি?
পাখিটার বুকে যেন তীর মেরো না। ওকে, চুল বাঁধবো না। দেখো ভেবে পাখিটা মরে গেছে, ভার পেরে গেল আমার।